আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে আবারও ব্লক ভিত্তিক মিড ডে মিল প্রকল্পের অধীন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে রাজ্যের কোন কোন ব্লকে নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতা কি থাকতে হবে, বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে। এই নোটিশের মাধ্যমে মিড ডে মিল প্রকল্পের অধীন চুক্তিভিত্তিকভাবে কর্মী নিয়োগ করানো হবে। চলুন এবার আমরা নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো দেখে নিব। প্রথমেই আমরা দেখে নিব এই পদের জন্য আপনাদের কিভাবে আবেদন করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, এটা আপনার অফিসিয়াল ওয়েবসাইট বা Notification link থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশন আপনাদের অফলাইনের মাধ্যমে সরাসরি ড্রপ বক্সে জমা করতে হবে এবং অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে উনত্রিশে জানুয়ারি থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো বিস্তারিত দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। এবার আমরা পোস্ট এবং যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। এক নম্বরে রয়েছে নাম্বার অফ পোস্ট, এখানে শূন্য পদ একটি রয়েছে এবং হাবিবপুর ডেভেলপমেন্ট ব্লকের অধীন কর্মী নিয়োগ করানো হবে। এই পদে আবেদন করানোর জন্য এখানে বয়স চাওয়া হয়েছে এক এক দুই হাজার চব্বিশের অনুসারে বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তবে আবেদন করতে পারবেন। সাথে সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য বয়সে ছাড় রয়েছে। তিন নম্বরে রয়েছে কোয়ালিফিকেশন। এই পদে আবেদন করানোর জন্য এখানে যোগ্যতা থাকতে হবে যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন, সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে। এই মিড ডে মিল প্রকল্পের অধীন ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করানো হবে। এই পদে প্রথমে এক বছরের চুক্তিতে নিয়োগ করানো হবে এবং পরবর্তীতে এই পদের মেয়াদ বৃদ্ধি করানো হবে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা পার মান্থ হিসেবে। অ্যাপ্লিকেশনের সাথে যে সমস্ত ডকুমেন্টস আপনাদের জমা দিতে হবে, ডকুমেন্টস সংক্রান্ত বিষয়গুলো ভালো করে দেখে নেবেন। অ্যাপ্লিকেশন জমা করতে হবে to the Block Development Officer and Chairperson, Block Level Selection Committee, Habibpur Development Officer, Habibpur, Malda. এই অ্যাড্রেসে ড্রপ বক্স দেওয়া থাকবে, সেখানেই আপনাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে এবং অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ পর্যন্ত। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Habibpur Development Block, Malda. Malda জেলার হাবিবপুর ব্লকের অধীন মিড ডে মিল প্রকল্পের অধীন কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।